তাহলে ফালতু, তুই তো লস্যি খাবি, আর টাটকা ভাইপো কিছু খাবে নাকি?
আবে তুই শুধু শুধু আবার কেন কাঁদছিস রে? কি হয়েছে তোর?
চুপ বে টাটকা ভাইপো।
মাংমানি আমাকে ছাড় না, আমি তো ভয় দেবো নাকি? এই তোর কাকু হয়ে রে, গালাগাল দিচ্ছিস কি? তা গাল দেবো না কি করবো? হ্যাঁ মুখ দেখবো? তুই তো আমার আব্বা তাই না? বল না রে আমাকে ছেড়ে দিতে। এই শালা ছেলে আবার আমাকে আব্বা বলছে রে।
তো ভালোই দেবে, তোকে তো আব্বা বলা শিখে গেছে।
কেলো ভাই, তুমি জানো না বিশাল পাকা ছেলে, এর আগেও আমাকে পাম দিচ্ছিল। না না আমি পাম দিইনি, আমি ভালো কথা বলছি। তুমি কত ভালো ছেলে সেটা দেখতেই পাচ্ছি। তুই শালা ওই এমএলএ বিকাশ দত্তর ছেলে রে, তুই আবার ভালো হবি? তুই ওর মতো বৈদ্য হারামি হবি একটা। আচ্ছা আমাকে নিয়ে এখানে ধরে রেখেছো, তা তোমাদের কাজটা কি হয়েছে?
টাটকা ভাইপো, সেটা তোমায় চিন্তা করতে হবে না, যখন কাজ হবে তোমাকে ঠিক ছেড়ে দেবো।
আমার তো শুধু আমার বউকে পেলেই হবে। মাংমানি ভাই আয় না, তোকে দিচ্ছি আমার মাকে। আমার মা তোর বউ নয় বুঝছিস, আমার মা বাবা বউ। আবে হ্যাঁ বে, তুই জানিস না তোর মা আমারই বউ। চালা হায় আমি, তুই কি জানিস না? তুই মিথ্যে কথা বলছিস।
টাটকা ভাইপো, তুমি কিছু বুঝবে না, চুপচাপ থাকো।
আমার আদরের বউটা কি যে ধোকা দিল আমাকে। দাঁড়া না, একবার আমার বাচ্চা দেখা হোক, তারপর আব্বাকে বলে দেবো, তোর তোদের খুব কালান কালাবে।
তোর বাপ আমাদেরকে মারবে?
তোকে মুখ দেখবে নাকি? আমার আব্বা না মত্ত মা গুন্ডা, একদম সবাইকে দেখে নেবে তোদের।
তাই নাকি? তোকে বললাম না আজ রাত্রি 12টার সময় কি আছে? তোর একটা আব্বা শেষ হবে আর একটা আব্বা পেয়ে যাবি। ফালতু।
হ্যাঁ কেলো ভাই বলো।
আমি আসছি, তুই দেখ, তোর লস্যি নিয়ে আসছি।
ঠিক আছে।
নারকেল বেগম, তুই কি বললি? তুই আমাকে মার্ডার করবি?
হ্যাঁ মারবই তো তোকে। তুই আমার সাথে এরকম করবি আমি কখনো ভাবতে পারিনি। আমি কারোর কথা ভাবিনি, শুধু তোর কথা ভেবেছি, তোর সাথে তো শুয়েছি, আর তুই আমার হাতে হারিকানার পেছনে বাল ঢুকিয়ে দিলি। এটাই তোর ভালোবাসা ছিল?
তুই চুপ করবে ঢেমনি মেয়েছিলে, তুই এত বছর তুই আমাকে মার্ডার করবি বলছিস? তুই যেই ফুটোর জন্য এখানে এসেছিস ওই futo তো আমার মেয়েকে মেরে ফেলেছে, সেটা জানিস না তুই? আমার বউটাকেও তো ছাড়িনি তোর ওই futo. দিনের পর দিন রাতের বেলা শুয়ে তোর সাথে, তখন আমার ভেতরটা কিরকম জ্বলছিল তুই জানিস? আর তুই আমাকে কথা শোনাচ্ছিস? হ্যাঁ, তোর ভালোবাসা।
তা তোমার যখন অতই রাগ, তো তা সেটা আমার উপর দিয়ে মেটাও না, আমার জামাইকে ছেড়ে দাও।
তোকে মেরে কি হবে রে নারকেল বেগম? তোর জামাইয়ের বন্ধুরা যে আমার বউ ছেলেকে ধরে রেখেছে সেটা কি জানিস?
আমি আবারও তোমাকে বলছি, এসব বাজে কথা একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উল্টো পাল্টা কথা বলছি না রে ঢেলা ঢেমনে মেয়ে ছেলে।
মুখ সামলে কথা বলো বলে দিচ্ছি, গাল দেবে না একদম।
তোকে এখন অনেক কিছু দেবো রে, তুই কি জানিস? যতক্ষণ না ওই ফুটোকে আমি মারবো আমি চুপচাপ থাকবো না, আমার মনে শান্তি থাকবে না।
খবরদার, আমার জামাইয়ের গায়ে একদম হাত দেবে না বলে দিচ্ছি। আমি যেটা বলছি সেটা শোনো।
তোর কথা আমি শুনবো? তুই কে রে? তুই এমনি আমার কাছে বাসি হয়ে গেছিস, যা বেরো এখান থেকে, তোকে আর আমার দরকার নেই। আমার সব প্ল্যান ঠিক করা হয়ে গেছে, আমি সেটাই করবো।
হ্যাঁ, এখন তো বলবি, যতদিন আমার কাছে রস ছিল ততদিন খেলি, এখন অন্য কোথাও রস পেয়ে গেছিস তাই আমাকে ভুলে গেছিস।
বেরিয়ে যা এখান থেকে তুই, আমার মাথাটা গরম করিস না।
বেশ ঠিক আছে, আমিও তোকে দেখবো তুই কি করে শান্তিতে থাকিস।
পালারে এখান থেকে তুই। তুই জানিস তো একটা কথা সাচ্চা, পাক্কা হারামির বাচ্চা আমি।
সেটা তো আমি জানি না ভালো করে, তুই কিসের বাচ্চা। আমি তো আগেই বুঝে গেছিলাম তুই কিরকম লোক। তোর শরীরে খিদে কোনোদিন মিটবে না। তুই আমার সাথে খেলা করেছিলিস, এবার অন্য কারোর সাথে খেলা করবি। এখন অন্য কাউকে পেয়ে গেছিস তো, তাই আমাকে আর ভালো লাগছে না, আমাকে চিনতে পারছিস না। খেতে কুকুর বেটা, বললাম না আমি লোকজন রেডি করছি তোকে মারবার জন্য, দাঁড়া, তোর নিঃশ্বাস আমি বন্ধ করেই ছাড়বো। আমিও এইখানে বলে গেলাম, যদি আমার জামাইয়ের কিছু হয়েছে তারপর দেখবি তোর গোষ্ঠী শুধু তোকে না আমি খতম করে দিয়েছি, তাহলে আমার নাম নারকেল বেগম নয়।
নারকেল বেগম, যাওয়ার আগে একটা কথা শুনে যা আমার। তোর ওই জামাইয়ের আমি এমন অবস্থা করবো, ও শরীরের একটা অংশ তুই খুঁজে পাবি না।
আমিও দেখবো তুই কত বৈদ্য বেটা হারামি হয়েছিস।
আরে ভাই যে, কি ব্যাপার, তুই কোথায় আছিস? তোর মনটা খারাপ মনে হচ্ছে।
আমার ছেলে ফুটোর জন্য খুব মনটা খারাপ রে।
তুই গেছিলি এমএলএ বিকাশ দত্তর কাছে?
না না, তোর বৌদি গেছিল।
তা কি বললো এমএলএ বিকাশ দত্ত?
তুই তো জানিস ও একটা কত বড় হারামির বাচ্চা, ও মানুষের কথা শোনে? তোর বৌদি ওর হাতে পায়ে ধরে কত বলেছে, তাও শোনেনি, উল্টে গালাগাল দিয়ে তাড়িয়ে দিয়েছে। আবার কি বলছে শুনবি? বলছে নাকি আমার ছেলে ফুটোকে কেটে পিস পিস করে ঘরে পাঠাবে।
তো এমএলএ এরম করছে কেন? এর আগে তো একবার ধরে ছেড়ে দিয়েছিল, তো এবারে ছাড়ছে না কেন?
এবারে ওকে ঘর থেকে তুলে নিয়ে গেছে জানিস।
ভাই আমার, তুই তো খুব কষ্টের মধ্যে আছিস রে।
কষ্ট তো হবেই বল, আমার তো নেই সেই একটাই ছেলে।
এই শালা এমএলএ বিকাশ দত্তটা একটা পাক্কা শুয়োরের বাচ্চা।
কি আর করবো বল, সবই এই ভাগ্যের খেলা।
ঠিক আছে ভাই, তুই এখন ঘরে যা, আমি তোর সাথে পরে কথা বলছি।
ঠিক আছে রে ভাই, আসিস।
ওই একটা ছেলের জন্য না আমাদের পরিবারটা তছনছ হয়ে গেল। সব পরিবারেই অশান্তি থাকে, তো আমাদের পরিবারে যেমন একটু বেশিই আছে।
কি হলো নারকেল বেগম, কোথায় গেছিলে তুমি?
কোথায় আর যাবো, ফুটোর জন্যই তো গেলাম।
আচ্ছা তুমি ফুটোকে একবার দেখেছো?
হ্যাঁ, আমার সামনেই ছিল দাঁড়িয়ে, আমি কথাও বলেছি।
ওরা কি খুব মেরেছে নাকি ফুটোকে, দেখলে তুমি?
না, দেখে তো মনে হলো না আমার।
এমএলএ বিকাশ দত্ত কি বলছে কি তাহলে?
ও বৈধ হারামি কথা শুনছে না আমার, ও ওকে মারবে বলে ঠিকই করে নিয়েছে।
কি যে মুশকিলে পড়লাম নারকেল বেগম।
তোমার ছেলে futo খুব সাহসী ছেলে, ও একাই ওদের সাথে লড়ছে ওখানে। ও আমাকে বলছে যে তুমি চলে যাও, আমার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে।
আমি কতবার ওকে বললাম যে এই গ্রাম ছেড়ে তুই চলে যা, চলে যা, আমার কথা একটু শুনলো না রে। আর যদি আমার কথা শুনতিস তাহলে এই দিনটা আর দেখতে হতো না।
তুমি ঘরে চলো, কেঁদো না, নইলে তোমার শরীরটা খারাপ হয়ে যাবে। চলো ঘরে চলো।
আমি আর পাচ্ছি না এই ঘরে থাকতে নারকেল বেগম, আর পাচ্ছি না।
চুপ করো তুমি, চুপ করো, ভেতরে চলো।
এমএলএ সাহেব, ওই মেয়ে ছেলেটার কিছু একটা করতে হবে।
ওই জামাই ভাতারিকে ওর পেছনে ঢুকিয়ে দেবো জামাইকে।
বিকাশ দত্ত, মুখ সামলে কথা বল, বলে দিচ্ছি।
ওলে বাবালো, আবার তেজ দেখাচ্ছে দেখ না।
বাঘের পুটকি ভাই, তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে?
তোকে মারতে নিয়ে এসছি রে।
futo, মুখটা চুপ করবি না আমার হাতে মার খাবি?
আরে এমএলএ সাহেব, আপনি কেন মারবেন? আমাকে বলুন না, আমি এক্ষুনি ওকে দিয়ে দিচ্ছি।
কে বে তুই? তোর দমা আমাকে হাত দেওয়া।
এই বাল বেটা, চুপ করে থাক, নাহলে মুখে না ঘুষি মেরে দেবো এক্ষুনি।
বাঘের পুটকি, চুপ করে থাকো।
আমার শাশুড়িকে যেরকম অপমান করে তোরা তাড়িয়েছিস তো, ওর প্রতিশোধ আমি নেবো। তোদের মধ্যে পশুকে কিভাবে শিকার করতে হয় আমি দেখাবো তোকে, এমএলএ বিকাশ দত্ত। তোরা নিজেকে হিংস্র বাঘ মনে করিস তো, তোরা দেখিয়ে দেবো কে আসল টাইগার।
futo, তুই জানিস না তোর কি অবস্থা হবে, শুধু সময়ের অপেক্ষা কর। তুই শালা আমার মেয়েকে তুলে নিয়ে গিয়ে মারা করেছিলিস না, তার প্রতিশোধ আমি নেবই। শালা হারামজাদা, শুধু আমার মেয়েকে মারেনি, আমার বউটাকেও নিয়ে পালিয়েছিল।
তোর বউ নিজে থেকে আমার কাছে এসেছিল, তা আমি কি করবো?
এমএলএ সাহেব, আমাকে একবার আপনি হুকুম দিন, অনেকদিন মারা করিনি, আপনি একবার শুধু বলুন, এই futo আর এই পুরো গোষ্ঠীকে আমি শেষ করে দেবো। তো শুধু এই ফুটোর পেছনে বাঁশ ঢুকিয়েছিলাম, এর পুরো গোষ্ঠী শুদ্ধর পেছনে বাঁশ ঢুকিয়ে দিতে পারি। এমএলএ সাহেব, ওই মহিলাটার কথাবার্তা আমার ঠিকঠাক লাগছিল না।
ও তুই চিন্তা করিস না, ওই নারকেল বেগম আমার বাল ছিড়বে।
সে তো আমরা সবাই জানি,
অত তোমায় জানতে হবে না, আমার বউ ছেলেকে ছাড়ানোর কোনো উপায় ভাবলে?
সেটার জন্য আমি কেন ভাববো? ওটা তো হাফ গান্ডু আছে।
এই হাফগান্ডু মালটা না এলে কোনো ঠিক প্ল্যান সাজানো যাচ্ছে না।
আসবে হয়তো, অনেক বড় বোম বানিয়ে নিয়ে আসছে। देख बेटा हाफगंडू, मैं तुझे फिर से समझा रहा हूँ, तू मेरा बेटा है, तू मेरी बात नहीं सुनेगा? तू ऐसा कैसे बन गया रे? बेटा मैं तो तेरे लिए सब कुछ किया रे, जब तू छोटा था, तो फिर तू ऐसे जानवर कैसे बन गया? इंसान की जान लेना बहुत बुरी बात है रे। पिताजी, आपको एक ही बात में कितनी बार बोलूं? हाँ, आप इंसान है या कुछ और? आप जो ऐसे बड़ी बड़ी भाषण दे रहे हैं, जब आप मुझे छोड़ के चले गए थे तब कहाँ गए थे आपके भाषण? अरे बेटा, मेरी मजबूरी थी इसीलिए मैं चला गया था। आपकी वो मजबूरी थी, मेरी ये मजबूरी है। गलत रास्ता चुना है तूने बेटा। आज अगर तेरी माँ जिंदा होती तो तू ऐसा नहीं होता। पिताजी, आप फिर से मेरी माँ के बारे में बात कर रहे हैं, आपका पिछवाड़ा फाड़ दूंगा मैं। क्या बोल रहा है तू? तेरे कान में सुनाई नहीं दे रहा है? हरामखोर साले कुत्ते कमीने।
अगर यहाँ से तू चुपचाप नहीं गया ना तो तुझे यहीं पे लिपट डालूंगा। तुझ जैसा हरामी तो मैंने जिंदगी में कभी नहीं देखा रे। साले उल्लू का पट्टा है तू, उल्लू का पट्टा। ना जाने कितने लड़कियों के साथ सोया है तू, हरामखोर। अभी आया है मेरे पास। जल्दी से मेरे सामने से हट जा, नहीं तो ये देख रहा है ना मेरे हाथ में क्या है, तेरे पिछुआड़ में डाल दूंगा। एक बात कान खोल के सुन ले तू, तू आज के बाद ना मेरे सामने आएगा ना मैं तेरे सामने। आज से तेरा मेरा हर रिश्ता खत्म। तुझ जैसे कुत्ते के पिल्ले को मैं कभी बाप नहीं कहूंगा। अभी मैं एक काम से जा रहा हूँ, मेरा दिमाग मत खराब कर, चल हट।
बेटा तेरे जबान बहुत चलने लगी है, अगर तू मेरा बेटा नहीं होता ना तो अभी तेरा गला दबा के यहीं पे मार देता।
क्या तू मुझे मारेगा? साले तेरे हड्डी में क्या ताकत है मुझे मारने की? फिर से तुझे बोल रहा हूँ, आज के बाद तू मेरे सामने नहीं आएगा। अगर आया ना तो ये देख रहा है ना मेरे हाथ में क्या है, तेरे जिस्म के इतने टुकड़े होंगे ना तो गिन नहीं पाएगा।